আজকে আপনাদের সাথে এমন একটি ভর্তার রেসিপি শেয়ার করব যেটা বানিয়ে খাওয়ার পর ধন্যবাদ দেওয়ার জন্য আমাকে খুঁজবেন। বাসায় নিশ্চয়ই পটল এবং আলু আছে, তাহলে ঝটপট করে এই ভর্তাটা তৈরি করে নিন এবং তৃপ্তি করে 2 প্লেট ভাত খেয়ে ফেলুন। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 4টা পটল এবং একটা মাঝারি সাইজের আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন পটল এবং আলুটা আমি কেটে নিব। পটলের সাইডের অংশটা এভাবে করে কেটে ফেলে দিয়ে এরপর পটলগুলো আমি এভাবে করে পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা যতটা পাতলা করে কেটে নিতে পারেন কেটে নেবেন। পটলগুলো কেটে নিয়েছি। এখন আমি আলুটাও এভাবে করে কেটে নিব। আলুটা প্রথমে এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন এরকম করে পাতলা পাতলা করে পুরো আলুটাই কেটে নিব। আলু এবং পটলগুলো আমি কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া পটল এবং আলু একটা বাটিতে তুলে নিব। এরপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখন দিয়ে দিব কেটে রাখা আলু এবং পটল। এখন আলু এবং পটল সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব এবং অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিব। এখন সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে পটলগুলো আগে সিদ্ধ করে নিব। পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন এখানে আমি অল্প পরিমাণে একটু সয়াবিন তেল দিয়েছি। এখন তেল দিয়ে পটল এবং আলুটা ভালোভাবে ভেজে নিব। একটু কড়া করেই আমি ভেজে নিব। পটল এবং আলু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া পটল আলুগুলো আমি একটা বাটিতে তুলে নিব। এরপর একই প্যানের ভিতরে আমি আর একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে আমি ছোট সাইজের চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো এখন আমি তেলে ভালোভাবে একটু ভেজে নিব। চিংড়িগুলো একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখন পেঁয়াজ এবং রসুন কুচিটা চিংড়ি মাছের সাথে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ রসুন আমি এরকম বাদামি করে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছ এবং পেঁয়াজ রসুনটা আমি একটা বাটিতে তুলে নিব। এরপর একই প্যানের ভিতরে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি ভর্তা করে নিব। আমি আজকের ভর্তাটা শিলপাটায় করে নিব। প্রথমে শুকনো মরিচ একটু লবণ দিয়ে আগে ভালোভাবে বেটে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছ। এখন এই সব কিছু ভালোভাবে বেটে নিব। আমি কিন্তু একদম মিহি করে বাটবো না, একটু আস্তে আস্তে করেই বেটে নিব। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও করে নিতে পারবেন, তবে পাটায় বেটে ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। চিংড়ি মাছ এবং পেঁয়াজ রসুনটাও বেটে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা পটল এবং আলু দিয়ে দিব। এরপর পটল এবং আলুটাও আমি বেটে নিব, একটু আস্তে আস্তে করেই বেটে নিব। সব কিছু একসাথে বেটে নেওয়া হয়ে গেছে। এখন সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। সবশেষে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং একটু সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা অসম্পূর্ণ। এখন আবারও সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন, তবে আমার কাছে এরকম খেতেই ভালো লাগে। ধনে পাতার ফ্লেভারটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না।
তাই আমি দেইনি।
আমার ভর্তা করা কমপ্লিট। ভর্তাটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এখন আমি পাটার উপরে গরম গরম ভর্তা দিয়ে ভাত মেখে খাবো। কে কে এইভাবে করে পাটা মোছা ভাত খেতে পছন্দ করেন? আমার কাছে তো এইভাবে করে ভাত মেখে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভর্তাটা যে এত বেশি মজা হয়েছিল, আমি তো ভর্তা করার পরই এক প্লেট ভাত তৃপ্তি করে খেয়ে নিয়েছিলাম। এর আগে তো আমি পটলের ভর্তা অনেক খেয়েছি, কিন্তু বিশ্বাস করেন এত মজার ভর্তা আমি কখনো খাইনি। আপনারা বাসায় একবার হলেও এই ভর্তাটা তৈরি করে খাবেন, খাওয়ার পরেই বুঝতে পারবেন যে কতটা বেশি মজার হয়।
এই রেসিপিতে
একবার ভর্তা বানিয়ে খেলে আপনারা অবশ্যই ধন্যবাদ দেওয়ার জন্য আমাকে খুঁজবেন। আমার আজকের এই ভর্তার রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে রেসিপিটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।